এসআর ক্রিপ্টো বিডির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে নতুন একটা প্রজেক্ট শেয়ার করব, যে প্রজেক্টটা থেকে আমি এখন বর্তমানে দেখতে পাচ্ছি ইউটিউবে বলেন বা টেলিগ্রাম চ্যানেলে বলেন, অনেক চ্যানেলেই দেখতে পাচ্ছি যে এখান থেকে তারা কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম করছে। কিন্তু প্রত্যেক সপ্তাহে কিছুটা হলেও আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। তো সেই প্রজেক্টটা থেকে আপনি পেমেন্ট সরাসরি Binance-এ আপনি কিন্তু উইথড্রটা নিতে পারবেন। তো সে প্রজেক্টের নাম হচ্ছে Hifami। তো এটা একটা হচ্ছে গেমিং প্রজেক্ট। এখানে আপনাকে গেম খেলেও আপনি কিছু কয়েন কালেক্ট করতে পারবেন এবং এছাড়া আরও অন্যরকম প্রসেস আছে, অনেক রকম প্রসেস আছে। এখানে কিভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এখানে কিভাবে আপনি কাজ করবেন, কিভাবে আপনি উইথড্র করবেন, কিভাবে বেশি কয়েন কালেক্ট করবেন, সমস্ত কিছু, সমস্ত বিস্তারিত সব কিছুই আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? তো তা যাদের মন আছে যে প্রত্যেক সপ্তাহে কিছুটা হলেও আপনারা পেমেন্ট পাবেন, তা তারা এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখবেন, দেখার পর আপনারা কাজটা স্টার্ট করে দেবেন, ঠিক আছে? তো চলুন ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করা যাক।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম আছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফ্রেন্ডস ভিডিও ডেসক্রিপশন বক্সের উপর ক্লিক করলেই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তাহলে ফ্রেন্ডস যে কোনো আপডেট সবার প্রথমে টেলিগ্রামে পেয়ে যাবেন।
তো ফ্রেন্ডস, প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে এখানে আপনারা সঠিকভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। আর অবশ্যই মনে রাখবেন যে একটা ফোনে আপনারা একটাই অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, মাল্টিপল করার চেষ্টা করবেন না, তা না হলে কিন্তু পেমেন্ট আপনারা নাও পেতে পারেন, ঠিক আছে? এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য আপনারা ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবেন। এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবেন। ভিডিও ডেসক্রিপশান বক্সে পৌঁছলে আপনি দেখতে পাবেন জয়েন Hifami লেখা আছে। এই যে নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের ওপর আপনি সরাসরি একটা ক্লিক করে দেবেন। তো ফ্রেন্ডস, এই লিঙ্কের উপর ক্লিক করা মাত্রই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পৌঁছে যাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার পর আপনি নিচ দিকে এইখানে দেখতে পাবেন জয়েন বলে একটা অপশান আছে। অবশ্যই প্রথমে আপনি জয়েন অপশানে ক্লিক করে জয়েন করে নেবেন। টেলিগ্রাম চ্যানেলে আসা মাত্রই আপনি কিন্তু এরকম অপশান পেয়ে যাবেন, ঠিক আছে? সর্বপ্রথম এরকমই Hifami যে অপশানটা এখানে আপনার চলে আসবে। তো এখানে যে দেখেন জয়েন লিঙ্ক লেখা আছে, এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কের উপর আপনি চাপ ধরে যে কপি লিঙ্ক, এই কপি লিঙ্ক করে নেবেন। কপি করা হয়ে গেলে আপনি সরাসরি ব্যাক আসবেন। ব্যাক এসে আপনার যে ক্রোম ব্রাউজারটা আছে, ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর আপনি এই এই জায়গাতে লিঙ্কটা পেস্ট করে দেবেন। এভাবে এখানে পেস্ট করে দেবেন। তো লিঙ্কে পেস্ট করা মাত্রই আপনি কিন্তু এরকম একটা অপশান পাবেন। তো এখানে যে ক্লেম অপশানটা আছে, এটার উপর একটা ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার সাথে সাথে আপনার এখানে কিন্তু প্লে স্টোরে যেতে বলবে। আপনি এই অপশানের উপর ক্লিক করবেন অথবা এটার উপর ক্লিক করবেন, তাহলে আপনার প্লে স্টোরে চলে যাবে। ঠিক এভাবে আপনার প্লে স্টোরে কিন্তু চলে যাবে। তো এখানে আসার সাথে সাথে আপনি প্লে স্টোরে আসার সাথে সাথে ইনস্টল অপশান যেটা আছে, এই ইনস্টল অপশানে একটা ক্লিক করে দিবেন।
তো ইনস্টল অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে গুগল আসবে এবং ফেসবুক। তো আপনি অবশ্যই এই গুগলটা ব্যবহার করবেন। এই গুগল অপশানের উপর ক্লিক করবেন, আপনার ফোনে যতগুলো ইমেল আছে সেই ইমেলগুলো আপনাকে এখানে কিন্তু শো করবে। এখানে আপনার যতগুলো ফোনে ইমেল আছে ইমেলগুলো শো করবে। আপনার যেটা যে ইমেল দিয়ে আপনি কাজ করবেন সেই ইমেলটা আপনি সেই ইমেলের উপর একটা ক্লিক করে দিবেন। তো সেই ইমেলের উপর ক্লিক করলে আপনার এরকম একটা অপশান আসবে। এখানে আপনার একটা নাম দিয়ে দিবেন, আপনার রিয়েল নামটাই এখানে দিবেন। পরবর্তীতে এখন তাদের কোনো কেওয়াইসি সিস্টেম দেখতে পাচ্ছি না, সরাসরি তারা উইথড্র দিচ্ছে। তো পরবর্তীতে যদি বলা যায় না, যদি কেওয়াইসি নিয়ে আসে তো সেহেতু এখানে আপনারা সঠিক আপনার নামটাই দিবেন। তারপর এখানে আপনি ফিমেল হলে ফিমেল, মেল হলে মেল, আপনার আইডি অনুযায়ী ডেট অফ বার্থটা দিয়ে দেবেন। এখানে এটা যেহেতু অপশনাল, আপনার না দিলেও চলবে। দিয়ে ফিনিশ অপশানে আপনি একটা ক্লিক করে দিবেন। তো ফ্রেন্ডস, ফিনিশ অপশানে ক্লিক করার মাত্রই আপনার কিন্তু এভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এখানে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আর কোনো কিছু করতে হবে না, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনি সাথে সাথে এখানে একটা ক্লেম অপশান পাবেন, ক্লেম করে নেবেন। এখানে দেখবেন যে আপনার কিছু টাকা যুক্ত হয়ে যাবে। এবার আসি যে আপনারা এখানে কিভাবে কাজ করবেন, এটা হচ্ছে মূল বিষয়। তো ফ্রেন্ডস, এখানে কিভাবে কাজ করবেন, এখানে কাজ হচ্ছে আপনাকে লেভেল, এখানে দেখেন আমার কিন্তু লেভেল আপ করতে বলছে। আমার এখানে একশো পঁচাত্তর টাকা দেখাচ্ছে। আমি যদি লেভেল আপের উপর ক্লিক করি, এখানে দেখেন আমার কিন্তু two point eight four million gold coin আছে। তো যেটার বিনিময়ে আমি কিন্তু এখানে যদি লেভেল আপ করি ওয়ান পয়েন্ট টু মিলিয়ন দিয়ে যদি লেভেলটা আপ করি তাহলে ছয় টাকা আমার এখানে কিন্তু যুক্ত হয়ে যাবে। তো আমি এটার উপর ক্লিক করছি, দেখেন তো তো ফ্রেন্ডস দেখেন সাথে সাথে আমার কিন্তু এখানে যুক্ত হয়ে গেছে। তো এগুলো তো রিচার্জের অপশান আছে, এগুলো আমরা কোনো কিছু করবো না, আমরা এখানে ফ্রিতে কাজ করবো। তো এই ক্রস অপশানে ক্লিক করে দেবো। তো দেখেন এখানে কিন্তু আমার যুক্ত হয়ে গেল। তো এখানে আপনারা একটা দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা মিনিট দেখাচ্ছে যে পাঁচ মিনিট তিরিশ সেকেন্ড পর আমার চারশো পঁচাত্তর কে এই গোল্ড কয়েনটা আমার এই জায়গাতে গিয়ে কিন্তু যুক্ত হবে। তো আমাকে তাহলে পাঁচ মিনিট পর কিন্তু ক্লেম করতে হবে। তো পাঁচ মিনিট পর ক্লেম করা হয়ে গেলে দেখবেন আবার হয়তো দশ মিনিট পর আবার আমাকে ক্লেম করতে দিবে, বা আবার সাত মিনিট পর আমাকে আবার ক্লেম করতে দিবে। তো পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট পর পর তারা কিন্তু ক্লেম করতে দিবে, ততবারই আপনাকে কিন্তু ক্লেম করতে হবে। তো এতবার তো ক্লেম করা আমাদের হাতে সময় নেই। তো আমি আপনাদেরকে সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। কয়েকবার আপনারা ক্লেম করে এখানে কিছু টাকা আপনারা জমা করে নেবেন, লেভেল আপ লেভেল আপ করে করে এখানে ষাট টাকা সত্তর টাকার মতন জমা করবেন। জমা করার পর আপনারা উইথড্র অপশানে যাবেন। উইথড্র অপশানে যাওয়ার পর এখানে নিচ এই যে ডান দিকে দেখেন শপ লেখা আছে, এই শপের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে এখানে দেখেন হাউস কিপার সেভেন ডেজ, ষাট টাকার বিনিময়ে আপনার এখানে একটা ওয়ার্কিং এনএফটি পাবেন। ওয়ার্কিং এনএফটির মানে এখানে আপনি ষাট টাকা দিয়ে এখানে আপনার যে ব্যালেন্সটা থাকবে সেই ব্যালেন্সটা দিয়ে আপনার এখানে কিন্তু কিনা হয়ে যাবে। তো সেই এটা কিনলে এখানে কী হবে দেখেন আমার এখানে কিন্তু পাঁচ দিন দেখাচ্ছে, আমি কিন্তু মানে পাঁচ দিন এখানে আমার এই কার্যক্রমটা থাকবে ষাট টাকার বিনিময়ে, মানে সাত দিন থাকবে আপনার। তো আমার দুই দিন ব্যবহার করা হয়ে গেছে, এই জন্য এখানে পাঁচ দিন দেখাচ্ছে। তো এই সাত দিন আপনার এখানে অটোমেটিক কিন্তু কয়েন ক্লেম হয়ে যাবে। এই চার মিনিট পর আমার অটোমেটিক এখানে যুক্ত হয়ে যাবে, আবার টাইম দিবে, আবার টাইমটা শেষ হবে, তখন আবার অটোমেটিক আমার এখানে কিন্তু যুক্ত হয়ে যাবে। তো এই কাজটাও আপনারা প্রথমে অবশ্যই করে নেবেন। এবার আসি যে উইথড্র কীভাবে করব, কীভাবে বেশি ইনকাম করব, সেটা প্রসেসটা আমি আপনাকে দেখিয়ে দিই। তো উইথড্র যে উইথড্র করার জন্য এখানে আপনি দুইটা অপশান পাবেন, না তিনটা অপশান পাবেন। একটা হচ্ছে দশ ডলার হলে, একটা হচ্ছে তিরিশ সেন্ট হলে, একটা হচ্ছে এক ডলার হলে। তো আমরা প্রথমে আপনাদের এখানে দশ ডলার কিন্তু এই অপশানটা চালুই থাকবে। তো দশ ডলার করতে কিন্তু অনেক টাফ ব্যাপার আছে। তো আমাদের টার্গেট করতে হবে যে তিরিশ সেন্ট হলে আমরা যেটা উইথড্র নিতে পারি। তো এখানে দেখেন এটা আনলক হবে সাত দিন, মানে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করা সাত দিন যখন ইউজ করবেন রেগুলারলি, তখন আপনার এটা কিন্তু অপশানটা চালু হয়ে যাবে। আর এখানে আপনি যখন তিরিশ দিন টানা কাজ করবেন তখন এক ডলার করে উইথড্র করতে পারবেন। এটা আপনার তিরিশ দিনের ভিতর চালু হয়ে যাবে, কিন্তু আপনাকে প্রত্যেক দিন নিয়মিত কাজ করতে হবে, বুঝতে পারলেন? এবং আরেকটা কথা বলি, এখানে কীভাবে বেশি ইনকাম করবেন। এখানে বেশি ইনকাম করার জন্য অনেক পদ্ধতি রয়েছে, এখানে অনেক গেম অপশান আছে, তারপর ফ্যামিলি রুম অপশান আছে, অনেক সিস্টেম রয়েছে, ঠিক আছে। অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখে দিন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকুন এবং আমি যেভাবে বললাম এভাবে কয়েন কালেক্ট করে, কিছু কিছু কয়েন কালেক্ট করে আপনারা এই এনএফটিটা নেবেন এবং এখানে আপনার এই যে লেভেল আপগুলো করে আপনার কিছু টাকা এখানে জমা করতে থাকুন, ঠিক আছে। তো পরবর্তী এই সাত দিনের ভিতরে, মানে সাত দিন আমার পূর্ণ হয়ে গেলে সাত দিনের ভিতরে আমি কিন্তু উইথড্র ভিডিও এবং কীভাবে বেশি ইনকাম করা যাবে এখানে সে বিষয় নিয়ে আর একটা বিস্তারিত ভিডিও আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, বুঝতে পারলেন? হয়তো ইউটিউবে যদি না দিতে পারি, টেলিগ্রাম আমার চ্যানেলে দিয়ে দেবো। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।